মাদ্রাসা শিক্ষককে আরো ফলপ্রসূ এবং গতিশীল করার জন্য শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি একটি অবিচ্ছেদ্য অংশ। আমার বিশ্বাস, আজকের এই সেমিনার উপস্থিত সকল মহৎপ্রাণ ব্যক্তিদের সুনিশ্চিত মতামত ও কর্মপরিকল্পনা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিতকরণের একটা পথ প্রশস্ত করবে বলে আমি আশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ খায়রান। আমাদের সম্মানিত স্যারকে professor doctor Shamsul Haque Siddiqui sir সাধারণ কিছু পরামর্শ দিয়েছেন। আশা করছি আমাদের নীতি নির্ধারণী পর্যায়ের সম্মানিত অভিভাবক মণ্ডলী এখানে উপস্থিত রয়েছেন। আমরা আমাদের রেকর্ড আছে, আমরা নোট ডাউন করছি। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্যায়ে এই বিষয়গুলি নিয়ে যথাযথ পদক্ষেপ আশা করছি। প্রিয় সুধী, আমরা এ পর্যায়ে আমরা আমাদের সম্মানিত বিশেষ অতিথি প্যানেলের অন্যতম অতিথি বাংলাদেশ মাদ্রাসা প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আমাদের সকলেরই সুপরিচিত professor doctor professor Mahmudul Haque স্যারের কাছে চলে যেতে চাই, অধ্যক্ষ বিএমটিটিআই।
ধন্যবাদ। আমাকে শোনা যাচ্ছে?
স্যার জি স্যার, শোনা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাদ্রাসার শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিতকরণের কৌশল শীর্ষক আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ডক্টর মোহাম্মদ শামসুল ইসলাম এবং দুজন বিশেষ অতিথি হিসেবে আছেন আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য professor doctor Mohammad Abu Jafar Khan, professor doctor Mohammad Shahidul Islam, প্রবন্ধ উপস্থাপক বিশিষ্ট গবেষক ইসলামিক স্কলার আমার অত্যন্ত স্নেহভাজন ডক্টর মোহাম্মদ হেদায়েতুল্লাহ, কারিকুলাম বিশেষজ্ঞ, মাদ্রাসা শিক্ষা বোর্ড, প্রাজ্ঞ অভিজ্ঞ বিশেষজ্ঞ আলোচক মণ্ডলী, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক মণ্ডলী, সম্মানিত অংশগ্রহণকারী শিক্ষক মণ্ডলী, মহান আল্লাহর দরবারে প্রথমে শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসা শিক্ষা নিয়ে মুক্তভাবে স্বাধীনভাবে এ ধরনের বিভিন্ন প্ল্যাটফর্মে আলোচনা করার, কথা বলার, সাজেশন দেওয়ার এই পরিবেশ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। আজকে আমাদের জুলাই শহীদ দিবস। আমি এই জুলাইয়ের গত চব্বিশে জুলাইয়ের শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ধন্যবাদ জানাই এমফিল পিএইচডি ডিগ্রিধারী এই শিক্ষক ফোরামকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি মাদ্রাসার একটি অত্যন্ত জটিল সমস্যা নিয়ে এই সেমিনারের আয়োজন করার জন্য।
প্রবন্ধকার একটি সুলিখিত তথ্যবহুল প্রবন্ধ আমাদেরকে উপহার দিয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। এবং আমার সম্মানিত বিশেষজ্ঞ আলোচক মণ্ডলী অত্যন্ত সাবলীলভাবে আলোচনার মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশন সুপারিশ উপস্থাপন করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই আলোচনাগুলোর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি আমরা গভীর সংকটের মধ্যে পড়ে গিয়েছি এই মাদ্রাসার এই বিষয়টা নিয়ে। কারণ আমরা এখন প্রায়ই শুনি মন্ত্রণালয়ে বিভিন্ন মিটিং এ বিভিন্ন জনের কাছে শুনি, মাদ্রাসা থেকে আলেম তৈরি হচ্ছে না, মাদ্রাসার শিক্ষার্থীরা আরবিও পড়তে পারে না। এই অভিযোগটা আমরা অহরহ শুনতে পাচ্ছি, অথচ এই বিষয়টা নিয়ে গবেষণা করা হয়। আজকে এই সেমিনারের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারছি প্রতিষ্ঠানের প্রাণ হলো শিক্ষার্থী। শিক্ষার্থী ব্যতীত মাদ্রাসার কোনো সৌন্দর্য নেই। এবং এই শিক্ষার্থীর যদি উপস্থিত হয়ে তারা তাদের উস্তাদদের কাছ থেকে যদি ইলমি এবং রুহানি বরকতময় দার্সে যদি অংশগ্রহণ না করে, তাহলে আলেম তৈরি হবে কোথা থেকে? তাহলে তারা আরবি পড়তে পারবে কোথা থেকে? মূল কিতাবেই তো পড়ানো হচ্ছে, তারা তো আসতেছেই না। সুতরাং এই সমস্যার সমাধানের জন্য অতীতে কোনো পলিসি লেভেলে কাজ করা কাজ হয়নি, কোনো কৌশল নির্ধারণ গ্রহণ করা হয়নি। তাই আজকের এই সেমিনারের আলোচনার মাধ্যমে যে ফাইন্ডিংস গুলো আসবে সেগুলো সরকারের পলিসি প্রণয়ন বা কৌশল নির্ধারণে ভূমিকা পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। প্রবন্ধকার এবং সম্মানিত আলোচকবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ সুপারিশ আমার উপস্থাপন করেছেন, সেগুলো আসলে পুনরাবৃত্ত হয়ে যাবে বা এগুলো উল্লেখ করলে এগুলো প্রত্যেকটার সাথে আমি একমত পোষণ করছি। সেগুলোকে যদি আমরা পর্যালোচনা করি, আমি সংক্ষেপে বলবো আমরা তিনটা ডাইমেনশনে এই প্রস্তাবগুলোকে ভাগ করতে পারি, যেগুলো আমাদের প্রবন্ধকার এবং সম্মানিত আলোচকবৃন্দ দিয়েছেন। শিক্ষার্থীর দিক দিয়ে সমস্যা, শিক্ষকের দিক দিয়ে সমস্যা এবং কর্তৃপক্ষ বা প্রশাসনের দিক দিয়ে সমস্যা। শিক্ষার্থীর দিক দিয়ে যে সমস্যাগুলো আলোচনা করা হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে দ্বৈত ভর্তি, যেটা আমাদের প্রবন্ধকার বলেছেন দ্বৈত ভর্তি। অথচ এখন একটি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফাজিল কামিল পড়ে, তা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। অথচ আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা ফাজিল কামিলে ভর্তি হয়, আর ওইদিকে আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে। এই দ্বৈত ভর্তি বন্ধ করার জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে। সেটা বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্য মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা কি দ্বৈত ভর্তি যা তাদের, আমি যখন কলেজে চাকরি করেছি আমাদের মূল সার্টিফিকেট জমা নেওয়ার একটা বিষয় ছিল। অবশ্য আমি অনেকদিন আগে চাকরি করেছি, এখন কি অবস্থা আমি জানি না। মূল সার্টিফিকেট যদি জমা নেওয়া হয় তাহলে সে অন্য জায়গায় ভর্তি হবে কিভাবে? তাহলে দ্বৈত ভর্তিটা বন্ধ করার জন্য আমাদের প্রশাসনিক এবং মোটিভেশনাল উভয় দিকে আমাদের উদ্যোগ নিতে হবে। মোটিভেশনের কথা বলা হয়েছে যে তাদেরকে বলতে হবে যে তার তো এখন বিসিএস দেওয়ার জন্য অন্য কলেজে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার দরকার নেই। সে ফাজিল অনার্স পড়ে, কামিল পড়ে, সে সরাসরি পিএসসিতে বিসিএস এ অংশগ্রহণ করতে পারে অথবা যে কোনো সরকারি চাকরিতে সে অ্যাপ্লিকেশন করতে পারে, কিন্তু তাকে এই মোটিভেশন দিবে কে? এটা এটা এই কর্তৃপক্ষকে প্রথমে শিক্ষক মন্ডলী এবং মাদ্রাসার সুপার বা অধ্যক্ষকেই এই উদ্যোগ দিতে হবে। প্রয়োজনে ছাত্রদেরকে নিয়ে একটা ফোরাম গঠন করে সভা, সেমিনার এবং তাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণের মাধ্যমে তাদেরকে মাদ্রাসামুখী করতে হবে। আমাদের মাদ্রাসাগুলোতে কো কারিকুলার অ্যাক্টিভিটিস নাই বললেই চলে, এমনকি প্রাত্যহিক সমাবেশগুলো ঠিকমতো হয় না। এই জন্যই তাদেরকে যথাযথ মোটিভেশনের মাধ্যমে তাদেরকে বোঝাতে হবে যে ফাজিল কামিল পড়ার পরে তোমার আর অন্য ডিগ্রি নেওয়ার দরকার নেই, এটা দিয়েই তুমি তুমি চাকরি পাবে। আর তার আরেকটা কারণ হলো তারা কর্মে প্রবেশ করে, তারা বিভিন্ন ধরনের চাকরিতে অংশগ্রহণ করে। এটা আমাদের একজন আলোচক খুবই সুন্দর বলেছেন যে তাদের জন্য যদি আমরা বিভিন্ন ধরনের পার্ট টাইম চাকরির ব্যবস্থা করতে পারি, অথবা সমাজের দানশীল ব্যক্তি, অভিভাবকগণ, শিল্পপতিগণ তাদেরকে ইনভলভ করে যদি তাদের জন্য চাকরির ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু তারা তাদের এটা একটা সমাধান হয়। এবং এর সাথে তাদের জন্য আরেকটা সাপোর্ট হয় আবাসিক ব্যবস্থা, এটাও কথা এসেছে। আমাদের আমরা যারা লেখাপড়া করেছি মাদ্রাসায়, আমরা প্রত্যেকেই মাদ্রাসার হোস্টেলে আমরা থেকেছি। ঢাকা আলিয়া মাদ্রাসার হোস্টেলে জমজমাট একটা ব্যবস্থা, যে আমরা বড় বড় কিতাব নিয়ে বুখারী, মুসলিম, সিহাসিত্তার কিতাব এভাবে কাঁধে নিয়ে আমরা ক্লাসে গিয়েছি। এখন আমার মনে হয় পুরো মাদ্রাসাতে একজন ছাত্রকেও এই সিহাসিত্তার কিতাব স্পর্শ করতে করা হয় না মনে হয়। সুতরাং এই মাদ্রাসার শিক্ষার্থীদেরকে যদি তাদের জন্য আবাসিক ব্যবস্থা করা হয়, এই আবাসিক ব্যবস্থা সরকারের উপর সবকিছু ফেলে দিয়ে লাভ হবে না। এই যে দানশীল অভিভাবকদের কাছে দানশীলদেরকে ইনভলভ করা, আগে তো এই এই মাদ্রাসাগুলো দানের উপরেই চলছে, সুতরাং তাদেরকে ইনভলভ করা আমাদের প্রয়োজন। ইনকোর্স টিউটোরিয়ালের কথা এসেছে, এগুলো কার্যকরভাবে বাস্তবায়ন, এটাও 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 দুঃখজনক হলো সত্য যে আমাদের যে ইনকোর্স টিউটোরিয়াল এগুলো নাম আসতে, আমি আমি নিজেও কলেজে চাকরি করেছি, এই ইনকোর্স টিউটোরিয়াল নাম আসতে নম্বর দিয়ে দেওয়া হয় একটা গড় নম্বর, এগুলোকে কার্যকর করা হয়। যদি ইনকোর্স টিউটোরিয়ালগুলো যথাযথভাবে না হয়, কড়াকড়িভাবে, এবং সেটা নয় শুধু আমাদের পরীক্ষাগুলো অভ্যন্তরীণ পরীক্ষা এবং চূড়ান্ত পরীক্ষাগুলো যদি যথাযথভাবে নকল মুক্তভাবে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে সেখানেও ছাত্ররা মাদ্রাসামুখী হবে। দুই নম্বর ডাইমেনশন হলো শিক্ষক, সেটা নিয়ে আমার একটু কথা হলো, যেহেতু আমি শিক্ষক নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণ ইনস্টিটিউট আমি কাজ করি দীর্ঘদিন ধরে, সেজন্য আমাদের শিক্ষার্থীরা মাদ্রাসায় ক্লাসে কেন যাবে? তার কাছে তো বইপত্র আছে, গাইড আছে, এখন তথ্য প্রযুক্তির যুগ, সব তথ্য এক মিনিটে পাওয়া যায়। শিক্ষার্থী শিক্ষকের কাছে কেন যাবে? যদি শিক্ষকের কাছে সেরকম এলম, সেরকম আপডেট নলেজ, মূল কিতাবের নলেজ এবং তার পেডাগজিক্যাল জ্ঞান, তার আইসিটির জ্ঞান, এগুলো যদি না থাকে, চমৎকারভাবে যদি সে যদি শিক্ষার্থীদেরকে বিমোহিত বিমোহিত করতে না পারে, তাহলে শিক্ষার্থীরা কেন ক্লাসে যাবে? তার তো কোনো আকর্ষণ নাই। সেক্ষেত্রে যোগ্য শিক্ষকের আমাদের দরকার, সেটা আপনারা বলেছেন।
যোগ্য শিক্ষক আমরা তো, আমার কাছে মনে হচ্ছে আমরা আরো সংকটে পড়ে যাচ্ছি যে যোগ্য শিক্ষক পাবো কই। গত ষোলো বছর যাবত, বিশ বছর যাবত যে শিক্ষক যারা পড়ালেখা করেছে তারাই তো সামনে পরীক্ষা দিবে, এনটিআরসিতে তারা অংশগ্রহণ করবে, তারা তো এখান থেকে তারা নিজেরাই তো আরবি পড়তে পারে না, আমরা কাকে নিয়োগ দিব? ইদানিং আমরা শুনি এনটিআরসিতে এবার সব ফেল করেছে, কি জন্য আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে শিক্ষকদের সাথে কাজ করার ফলে আমাদের শিক্ষার্থীদের যে বেসিক জ্ঞান, আরবির জ্ঞান, মূল কিতাবের জ্ঞান অনেক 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 দুর্বল। আমাদের কাছে যে শিক্ষকরা এখানে ট্রেনিং আসছে, প্রভাষক লেভেলে, সহকারী মৌলভী লেভেলে অনেক শিক্ষক আছে, তারা দাখিলের যে আরবি বইটা সেটা রিডিং করতে পারে না, কিন্তু সে এনটিআরসির মাধ্যমে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে কিন্তু সে কাছে এসেছে। পরীক্ষার ত্রুটি ছিল, আর পরীক্ষার ত্রুটির কথা কি বলবো, যারা অংশগ্রহণ করতেছে তার মধ্যে ভালোটা বাছাই করছে, কিন্তু ওর মধ্যে তো ভালো আলেম তো আমরা তৈরি করতে পারি নাই। তাহলে আলেম এখন শিক্ষক হিসাবে আমি আলেম পাবো কই? সুতরাং আমাদের এই সমস্যাটা গভীরে চলে গেছে। আজ থেকে বিশ বছর ষোলো বছর যাবৎ যে আমাদের এই অনিয়ম, এর কারণে কিন্তু আমরা এই যোগ্য শিক্ষক এখন যে নিয়োগ দেব, এই যোগ্য শিক্ষক পাবো কই সামনে? এখন প্রশিক্ষণের কথা আসছে। প্রশিক্ষণ আলহামদুলিল্লাহ আপনাদের জ্ঞাতার্থে আমি জানাই যে প্রশিক্ষণ কিন্তু মাদ্রাসা শিক্ষকদের প্রশিক্ষণ কিন্তু এখন মোটামুটি একটা পর্যায়ে এসে গেছে। আমার বিএমটিটিআই এবং বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে সরকার যে উদ্যোগ গ্রহণ করছে, মোটামুটি আমার কাছে মনে হয় বছরে দশ হাজার শিক্ষক এখন প্রশিক্ষণ এই গত অর্থ বছরে পেয়েছে। এবং আপনারাও বলেছেন, আমিও জানি আমাদের মাননীয় উপাচার্য মহোদয় উদ্যোগ নিয়েছেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ মহোদয়ের প্রশিক্ষণ দেওয়ার জন্য। সুতরাং প্রশিক্ষণও হচ্ছে, কিন্তু প্রশিক্ষণের যে মূল উদ্দেশ্য, যে তিনটা পরিবর্তন, জ্ঞান, দক্ষতা এবং অ্যাটিটিউড, মূল্যবোধ, মূল্যবোধের পরিবর্তন করাবো কিভাবে? আমি যখন কথা বলি আমার শিক্ষকদের সাথে, তাদেরকে যত কিছুই বলি না কেন, যত এখলাসের কথা বলি, যত তাকওয়ার কথা বলি, যত দ্বীনি আলেমের কথা বলি না কেন, তারা ঘুরে ফিরে ওই ওই জায়গায় চলে যায় যে স্যার বেতন তো দশ হাজার টাকা স্যার, আমাদের তো পরিবার আছে, আমরা কি করব? তাহলে আমরা তো সেখানে তাকে মূল্যবোধের পরিবর্তন করতে পারছি না। তাকে যদি আমি দুটা ক্লাস বেশি নিতে বলি, একটু শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করতে বলি, তাহলে সে তো ওইদিকে যাচ্ছে না। সুতরাং এখানে শিক্ষকদের জন্য তাদেরকে এম্পাওয়ার্ড করা, কারণ পুঁজিবাদী অর্থব্যবস্থায় এই প্রতিযোগিতামূলক বাজারে শিক্ষকও চায় সে একটু ভালো থাকতে, সুতরাং তার জন্য একটা সম্মানজনক স্যালারি, সম্মানজনক ভাতা, এগুলো ব্যবস্থা না করলে তাদেরকে মোটিভেট করা যাচ্ছে না। সুতরাং শিক্ষককে যদি আমরা প্রেরণা দিতে না পারি, তাদেরকে যদি মোটিভেট করতে না পারি, তাহলে শিক্ষার্থীকে মোটিভেট করবে কি? সাথে আমি আরেকটা কথা যোগ করি, আমাদের মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়গণ এবং সুপার মহোদয়গণ এর ব্যাপারে, যে আমি কাউকে অসম্মান করছি না। বিগত ষোলো বছরে সুপার এবং অধ্যক্ষ নিয়োগ ছিল কমিটির হাতে, এখনো কমিটির হাতে। এই কমিটিগুলো ছিল রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, যার কারণে বিগত ষোলো বছর যে অধ্যক্ষ সুপার নিয়োগ হয়েছে, তাদের এলমি যোগ্যতা অনেক অনেক কম, অনেক কম। আমি দেখি অত্যন্ত দুঃখজনক হলেও বলতে হচ্ছে যে আমার এখানে যে প্রভাষকদের কোর্স আছে বা সহকারী মৌলবীদের যে কোর্স আসে, আবার সুপার প্রিন্সিপালদের কোর্স আসে, আমি দেখি আনুপাতিক হারে সুপার এবং প্রিন্সিপালদের মধ্যে এলমি দুর্বলতা বেশি, মূল কিতাবের দুর্বলতা বেশি। সেটা আমাকে দুঃখজনক হলেও বলতে হচ্ছে। তাহলে তাহলে একজন ডেভেলপ করতে পারবে না। সুতরাং আমাদেরকে এই মাদ্রাসার
স্যার, শুকরিয়া জ্ঞাপন করছি স্যার, সংক্ষেপ করার জন্য অনুরোধ করছি স্যার।
জি জি শেষ করছি। তাই আমাদেরকে মাদ্রাসার অধ্যক্ষ সুপারগণকে আরো বেশি গুরুত্ব দিতে হবে, যেটা ইসলাম আরবি বিশ্ববিদ্যালয় শুরু করেছে। আমি নিজেও গুরুত্ব দিচ্ছি এই এই কোর্সগুলোর মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আরো বেশি আপডেট করার জন্য। সর্বোপরি আমি বলবো যে এটা আজকে যে সেমিনার হলো এটা অত্যন্ত গুরুত্ব ভালো দিক, এবং আরো আলোচনা হচ্ছে। এই এই ফোরাম নানান ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, এই যার কারণে একটা ভয়েস রেজ হচ্ছে, যে ভয়েস আমাদের সরকারের কাছে যাবে, সরকার পলিসি নিবে। কিন্তু এর জন্য একটা আমার মনে হয় এই সেমিনারের এই যে সুপারিশ, সেটাকে সরকার এত বেশি গুরুত্ব দিবে না, যেটা যদি একটা গবেষণা হয়, কারণ সরকার যখন পলিসি নির্ধারণ করে তখন এভিডেন্স বেস কোন তথ্য চায়। তা আমি অনুরোধ করবো মাননীয় উপাচার্য মহোদয়কে এই বিষয়টা নিয়ে যদি একটি গবেষণা করা যায়, কারণ আমি এই জন্যই বলছি, আমি গত অর্থ বছরেই এই বিষয় নিয়ে গবেষণা করার জন্য আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় আইআর এর সাথে এমওইউ করেছিলাম, কিন্তু তারা কাজটা দেরিতে শুরু করার কারণে পরবর্তী অর্থ বছরের শেষে এসে আমার টাকাটা কেটে দিয়েছে, আমি গবেষণাটা করতে পারি এই বিষয়ে। সুতরাং আমি উপাচার্য মহোদয়কে অনুরোধ করব এই বিষয়টা নিয়ে যদি একটি কংক্রিট সুনির্দিষ্ট গবেষণা করা হয়, সিস্টেমেটিক গবেষণা করা হয়, এই গবেষণার ফলাফল যদি স্যার মন্ত্রণালয় উপস্থাপন করেন, আলহামদুলিল্লাহ এখন মন্ত্রণালয়ের সচিব স্যার, মাদ্রাসা বোর্ড, ইসলাম আরবি বিশ্ববিদ্যালয়, বিএমটি সবগুলো একটা সমন্বয় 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 চলতেছে, যেখানে ইসলামিক দিনই আমাদের দিন দিনকে মহব্বত করে, ইসলামকে মহব্বত করে, মাদ্রাসাকে মহব্বত করে, এই ধরনের কর্মকর্তারা এখন মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় আসেন। সুতরাং এই এইটা যদি একটা গবেষণার মাধ্যমে একটা গবেষণার রিপোর্ট যদি উপস্থাপন করা হয়, আমার মনে হয় পলিসি নির্ধারণে আরো বেশি সহজ হবে। আমি আর কথা বাড়াবো না। এই এই সেমিনার আয়োজনের জন্য যে প্ল্যাটফর্ম হয়েছে, এই প্ল্যাটফর্মকে ধন্যবাদ জানাই। আমাদের কোনো মাদ্রাসার শিক্ষক সমিতি কিন্তু এই ধরনের কোনো আয়োজন করেনি, এই একটা প্ল্যাটফর্ম হয়েছে, এই প্ল্যাটফর্মে অনেকগুলো সেমিনার হয়েছে, আমি নিজে অংশগ্রহণ করেছি। আমাদেরকে অনেক বেশি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অংশগ্রহণকারীকে, সম্মানিত শিক্ষক মণ্ডলীকে, ধন্যবাদ জানাই আমাদের অতিথিবৃন্দকে, সম্মানিত আলোচকবৃন্দকে। এবং আল্লাহ আমাদেরকে এই কথাগুলো, যে কথাগুলো এখানে হয়েছে সেগুলো নিয়ে কাজ করার, সরকারের পলিসি লেভেলে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। এর বাস্তবায়নের মাধ্যমে মাদ্রাসার অতীত গৌরবোজ্জ্বল ইতিহাস ফিরে আসুক, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ খায়রান। আমাদের সম্মানিত বিএমটিটি এর অধ্যক্ষ মহোদয়কে অসাধারণ কিছু আমাদের মনের গহীনের কথাগুলি স্যার বলেছেন। আমরা আশাবাদী, আমরা স্বপ্ন দেখছি, যেটি স্যার সর্বশেষ উল্লেখ করেছেন বিএমটিটিআই এবং আইআর এর যৌথ আয়োজনে যদি কোনো গবেষণার স্কোপ থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের ফোরামের পক্ষ থেকে যথাযথভাবে সাহায্য সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতার আমরা ইনশাআল্লাহ তৈরি আছি, হাজির ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আমরা এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাদ্রাসা আমাদের মনিরুজ্জামান ভূঁইয়া স্যার, যুগ্ম সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ স্যারকে আমাদের আজকের আয়োজনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সুধী, আমরা অনেক রাত হয়ে গেছে, আমরা সম্মানিত মনিরুজ্জামান ভূঁইয়া স্যারের কাছ থেকে খুব সংক্ষেপে বক্তব্য শুনবো। তার আগে আমরা আমাদের কিছু ছাত্র ভাইয়েরা যুক্ত হয়েছেন, তারা কথা বলতে চান। আমরা যদি একজন ভাইকে এক মিনিটের জন্য যদি একটা সুযোগ দিই, তারপর পরে আমরা ইনশাআল্লাহ আমাদের মনিরুজ্জামান স্যারের কাছে চলে যাব। আহ আমাদের ছাত্র ভাইদের পক্ষ থেকে কেউ একজন হ্যান্ড রেজ করে আনমিউট করে একটু কথা বলতে পারেন খুব সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপপরিচালক বরিশাল, ছাত্র নই, তবে শিক্ষার মাঠ পরিদর্শক হিসাবে কোনো প্রশ্ন করতে পারি কিনা?
আচ্ছা জি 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 স্যার, সংক্ষেপে এক মিনিটের মধ্যে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা বরিশাল অঞ্চল। আমার বক্তব্য দেওয়ার সুযোগ নেই, বিশেষ অতিথিরা বক্তব্য দিয়েছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। তো আমার কয়েকটি প্রশ্ন, সেটা হলো মাদ্রাসা শিক্ষার কোনো ডিজাইন বা কোনো প্ল্যান, কোনো কারিকুলাম মডেল আছে কিনা? আমার জানা মতে নেই, নম্বর ওয়ান। নম্বর টু হলো মাঠ পর্যায়ে মাদ্রাসা শিক্ষার মান উন্নয়ন চাচ্ছি আমরা, এর কোনো বিকল্প নেই। আমাদের পরিদর্শন ব্যবস্থা, মাঠ পরিদর্শন, আমাদের মাদ্রাসা শিক্ষাগুলো পরিদর্শন করেন কে? যারা মাঠের পরিদর্শক আছে তাদের সাথে রিলেশন কতটুকু, এইটা আমাদের কতখানি আমাদের ধারণায় আছে আমি জানি না। তারপর তিন নম্বরে হলো আমরা আমাদের শিক্ষকদের যে যে আমাদের কম যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়েছে, এখন তাদেরকে মান উন্নয়নের তো কোনো বিকল্প নেই। আমরা কদিন আগেও আহ শিক্ষায় আইসিটি বিষয়ক আমরা প্রশিক্ষণ করিয়েছি, শিক্ষকদের ট্রেনিং করিয়েছি। তাতে বরিশাল অঞ্চলে আহ সারা বাংলাদেশে প্রায় লক্ষাধিক শিক্ষকের প্রশিক্ষণ হয়েছে। এখানে কোনো মাদ্রাসার শিক্ষক ছিল না। এর আগেও যারা আমরা ট্রেনিং করিয়েছি সেখানে মাদ্রাসার আরবি শিক্ষকদের প্রশিক্ষণ থাকে না। সেখানে মাদ্রাসা থেকে হিন্দু শিক্ষক হোক অথবা সমাজ বিজ্ঞান, গণিত, বিজ্ঞান শিক্ষক হোক, তাদের প্রশিক্ষণ পরিচালনার মানে অংশগ্রহণের মধ্য দিয়ে দেখানো হয় মাদ্রাসার শিক্ষকরাও প্রশিক্ষণ পাচ্ছেন। তারপরে যা আহ অনেক যাক, আমি সুযোগ হলে পরে বলবো। আর আমি আহ ধন্যবাদ জানাচ্ছি, এরকম আয়োজনটা আরো হোক।
অসংখ্য ধন্যবাদ স্যার।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি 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 আপনার আপনার আসলে প্রশ্নগুলির উত্তর আমরা ঠিক জানি না কোন কর্তৃপক্ষের কাছ থেকে আমরা বিষয়টি জানতে চাইবো, তবে এখানে আমাদের মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, কোন স্যার যদি দয়া করে এ বিষয়টা উত্তরের বিষয়টা যদি একটু দেখতেন আমরা আবেদন করছি। ছাত্রদেরকে আমরা আহ্বান করেছিলাম, ছাত্রদের পক্ষ থেকে একটা গ্রুপ আমাকে নক করছে বারবার।
মাদ্রাসার দিকে কিছু বলা যায় স্যার?
অধ্যক্ষ জি স্যার, ফাজিল মাদ্রাসার একজন অধ্যক্ষ মহোদয় স্যার, সংক্ষেপে একটু। জি
আসসালামু আলাইকুম স্যার, আপনাদের আজকের আয়োজনে আমরা ধন্য, আপনাদেরকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
সালাম। জি
তো আমার ছোট্ট একটু পরামর্শ হলো, আমি নিজে মাদ্রাসা প্রতিষ্ঠা করছি এবং ফাজিল মাদ্রাসা, ছাত্রছাত্রীও মাশাআল্লাহ অনেক, কিন্তু আমাদের এমসিকিউর কারণে বাচ্চারা আরবি পড়ার থেকে ওই যে বিজ্ঞান, বাংলা, এই যে এমসিকিউ নিয়ে তারা অস্থির, গণিতের এমসিকিউ নিয়ে, আরবির দিক তাদের কোনো ঝোঁক নাই। যেহেতু মাদ্রাসা আমাদের একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, ভোকেশনাল একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, সেহেতু আমাদের মাদ্রাসা থেকে যদি এমসিকিউটা উঠেই নেওয়া যায় তাহলে আমাদের আরবির দিকে বেশি গুরুত্ব দেওয়া যায় স্যার।
অসংখ্য শুকরিয়া আপনার পরামর্শের জন্য। জি আমরা ছাত্রদের, একজন ছাত্রদের কাছ থেকে কথা শুনবো, আমাদের সময় অনেক হয়ে গেছে। সজীব নামে এক ছাত্র,
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান। আচ্ছা জি, মাহমুদুল হাসান ছাত্র প্রতিনিধি, তিনি কথা বলতে চান। মাহমুদুল হাসান, আমরা মাহমুদকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাহমুদুল, ওয়ালাইকুম আসসালাম। জি খুব সংক্ষেপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি শিক্ষার্থীদের পক্ষ হয়ে বলতেছি।
জি
প্রথম নাম্বার হচ্ছে আমাদের এই যে একসাথে দ্বৈত অ্যাডমিশন যেখানে থাকে, একজন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সে যখন মাদ্রাসায় ভর্তি হয় তখন সে বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতে তার বাধ্য, কিন্তু মাদ্রাসায় ক্লাস করতে বাধ্য এরকম কোনো রুলস নাই, কোনো কিছুই নাই। যার কারণে সে দুই দিকে সুযোগ গ্রহণ করতে গিয়ে মাদ্রাসাটা অবহেলিত থেকে যায়।
আরেকটা বিষয় হলো মাদ্রাসা শিক্ষার্থীদের যে আবাসন সুবিধাটা, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে আবাসন সুবিধাটা নিশ্চিত করা হয় না, যার কারণে শিক্ষার্থীরা এদিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আরেকটি বিষয় হলো শিক্ষার্থীরা দেখতেছে যে আমরা মাদ্রাসায় পড়ে কি লাভ হবে আমাদের, আমরা মাদ্রাসায় পড়ার পরে আমাদের কর্মস্থলে আমাদেরকে মাদ্রাসা শিক্ষার্থী বলে রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে অপমানিত করা হয়, তাহলে আমরা কিভাবে এই মাদ্রাসা শিক্ষার প্রতি উদ্বুদ্ধ হব? অর্থাৎ রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কর্মক্ষেত্রে।
জি ধন্যবাদ। আর কোনো পয়েন্ট আর কোনো পয়েন্ট আছে?
এই বিষয়গুলো আমার মেইন বিষয় আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এই পয়েন্টগুলি এসেছে। আমরা এ পর্যায়ে আমাদের সম্মানিত সভাপতি আহমদুল্লাহ স্যারের কাছে, তিনি আমাদের সম্মানিত যুগ্ম সচিব মহোদয়কে নিয়ে কিছু কথা বলতে কিছু পরিকল্পনা রয়েছে। জি ডক্টর আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে। প্রথমে যুক্ত মানে অভিনন্দন জানাচ্ছি, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জনাব মনিরুজ্জামান ভূঁইয়া স্যার, যুগ্ম সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, এবং আমাদের সঙ্গে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এবং উপ উপাচার্য মহোদয় যুক্ত আছেন এবং যুক্ত আছেন আরো অনেক সুধীজন। তা আমি আমাদের মনিরুজ্জামান ভূঁইয়া স্যার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে যে বিক্ষিপ্তভাবে স্কুল কলেজ মাদ্রাসা স্কুল কলেজ বিভিন্ন স্তরের শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন সময় জাতীয়করণ হচ্ছে, কিন্তু আমাদের স্বাধীনতার পর এখন পর্যন্ত এই তিনটি বা চারটি মাদ্রাসা ছাড়া আর কোনো প্রতিষ্ঠান জাতীয়করণ হলো না। তা আমাদের মাদ্রাসা দেশে হাজার হাজার মাদ্রাসা থাকার পরেও মানসম্মত কি মাদ্রাসা আমাদের শিক্ষা পরিবারের যারা কর্তা ব্যক্তি আছেন বা সরকার কি একটু মূল্যায়ন করতে পারে কিনা মাদ্রাসা জাতীয়করণের বিষয়ে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের আমরা জানি এনাম কমিশনের রিপোর্ট অনুসারে অনার্স মাস্টার বা কলেজ সমূহে অসংখ্য পদ সৃজন করা হয়েছে, বিশেষভাবে চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে তেরোশো পঁচাত্তর করা হয়েছে কলেজের জন্য, কিন্তু মাদ্রাসার জন্য সহযোগী অধ্যাপক বা অধ্যাপক বা বিষয়ভিত্তিক কোনো পদ সৃজন করা হয়নি। তা আমি আমাদের ইসলামী আরবি প্রভিসি মহোদয় এবং আমাদের মন্ত্রণালয়ের সম্মানিত যুগ্ম সচিব স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যে এনাম কমিশনের রিপোর্ট অনুসারে ফাজিল কামিল মাদ্রাসা বা অনার্স মাস্টার্স পাঠদানকারী মাদ্রাসায় পদ সৃজনের বিষয়ে কোনো চিন্তা ভাবনা আছে কিনা। আরেকটি বিষয় আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই বিজাতীয় বিজাতীয় কৃষ্টি কালচারে আমাদের মানুষজন বা শিক্ষার্থী বা শিক্ষক সর্বস্তরের মানুষজনকে নৈতিকতা শিক্ষাদানের জন্য স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে আরবি এবং ইসলাম শিক্ষা।